বিকেলে আমি যে চট্টগ্রামে আমার যে খালার বাসায় আসছি, সেখান থেকে আমি যাচ্ছি আমাদের আমাদের এই কলোনিতে, অফিসার কলোনিতে। আমি যেখানে ছোটোকালে কাটিয়েছি, খেলাধুলা করছি ওই জায়গাতে। আ যাইয়া দেখি অফিসার কলোনিতে কোনো খেলাধুলার কোনো জায়গাই নেই, কোনো খেলাধুলা করার কোনো জিনিসও নাই। আমার তো দেখে খুব ভালো লাগতেছে না, তাই আমি সামনে তারপর আগালাম। আমি ছোটোকালে কি দেখছি না দেখছি সেটা আপনাদের দেখানোর জন্য সামনে গেলাম। সামনে যেয়ে আমি ছোটোকালে যে দোলনা বারবার দোলনা খাইতে পড়ে মানে দোলনা খেতে গিয়ে পড়ে যেতাম, সেই দোলনা তো নাই, দোলনা চিরা, হয়তো কেউ নিয়ে গেছে বা জংয়ের কারণে পড়ে গেছে। সামনে আমার দেখলাম ও মাই গড, আমি যেটা ঝুলি সেটা। তারপরে মনে পড়লো আমি যেখান থেকে মানে ছেঁচড়া খাইতে খাইতে আমার প্যান্ট ছিঁড়ছি সেইটার কথা। তাই আমি একটু সামনে গিয়ে ওইটার দৃশ্যটা তুলবো, যেখান থেকে আমি উঠতাম এবং উঠে উঠে আমার প্যান্ট ছিঁড় ছেঁচড়া খেয়ে খেয়ে ছিঁড়তাম, সেটা জং পড়ে গেছে। আ এরও কোনো দৃশ্য, সরকারি জিনিস কীভাবে পড়ে রয়েছে আমি তো বুঝতেই পারিনি, এরও এত সুন্দর, কিন্তু এটা ছিল আরও সুন্দর। হঠাৎ করে আমার মনে পড়লো পাশেই তো ছিল আম গাছ, যে আম গাছ দিয়ে আমি প্রত্যেক দিন পুলিশ নিয়ে চুরি করতাম আম। আমি চুরি করতাম, পুলিশেরও দিতাম ঘুষ হিসাবে। পরে মনে পড়লো ও আমি তো এই ভুতুরে ওই বড়ই গাছের কথা, এখানে একটা বড়ই গাছ ছিল, সেটা বড়ই পাড়তে যেয়ে আমরা একবার ভয় পেয়ে প্রচুর পরিমাণে ভয় পেয়েছি। ভয়ের কারণে আমি ওখান থেকে চলে আসলাম। আমি আমার দেখাবো সেই আম গাছের কথা, যেটা থেকে আমি আম চুরি করতাম। আম গাছ দিয়ে অনেক বড় হয়ে গেছে এবং বাড়িগুলো সব দেয় বিল্ডিং, এককাল ভুতুরে বাড়ির মতো। তারপর আমি ভয় না পেয়ে সামনে এগোতে থাকলাম। আ সামনে এগোই, আম গাছে আম নাই, কোনো কিছুই নাই, ডালপালা বড় হয়ে গেছে, এখন দিয়ে আম পারলেও আম পা আম পাওয়া যাইবে না। এইখানে আমি আর কই থাক, ছবি আর তুলবো না, আম গাছ আম জায়গার থাকুক, সামনে দিকে আডা দিছি। আ সামনে আডা দিছি, দেখি কতগুলো মহিলা, মহিলা দেখি দিয়া সুন্দর মতো সামনে তা বোরকা পরা আইতে আছে, পিছনের পথে দিয়ে আবার উক্কি ঝুঁকি মেরে ক্যামেরা ধরে। আমি সেটা তুলমু, হের আগে আমি এই খালি মাঠটারে দেখতেছি যে মাঠে আনলে এদিক খালি হ্যাঁ গেছেন ঘাসফুল। তাই আটতে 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 ঘাসফুলের কথা চিন্তা করতে করতে ওই মাইয়ের ঘরে আবার সামনে পড়ছে। সে মাইয়ের ঘরে সামনে পড়ার পরে তারপর দেখতে আসি আপনার এই মাইয়ে গুলি ছবি তুলতেছে। আমি আমার মতোই সামনে আটতেছিলাম, পরে ওই মাইয়ের ঘরে একটা ছবি নিলাম, ওরে মাইয়ের ছবির পোস্ট। পরে সামনে যাই আমার এই আড়াইতলা বিল্ডিংয়ের কথা মনে পড়ছে, জেনে আমরা ওই মাঝে মাঝে দেখতাম আগুন জ্বলে তিনতলায় আড়াইতলার উপরে। তাই চিন্তা করলাম এ জায়গা বেশিক্ষণ থাকবো না, যেরম পারি আড়ার পর ছবি তুলে সামনে দিকে আগুয়ামু। সামনে তো গেলাম গেলাম ভালো কথা, কিন্তু যাওয়ার পথে দিই আ এ পাশে আনলে দিই কত সুন্দর খেলার মাঠ। হ্যাঁ খেলার মাঠ গেছে দিয়ে আম বাগান হইয়া, আ আমার খামো না, আম গাছে আম নাই, তাই করলাম থাক, লগে ও কেউ নাই, খেলাধুলা করবো না, আড্ডিই যাই চলে যাই। হঠাৎ করে আমার মনে পড়ছে এই দিয়ে আমাকে এই স্যারের বিল্ডিং, হেড স্যারের বিল্ডিং, যে হেড স্যারের দুইতলা ভাড়া থাকতে, পাশেই আমাকে ওই স্কুল দেখা যায়। স্কুলে একটু জুম করলাম, দেখাইলাম না স্কুলের সামনে যাই ছবি তুলবো, তাই এটা আর বেশি নিয়ে এলাম না। গেলাম স্যারের এই বিল্ডিংয়ের দিক। স্যারে এই গেলে এক ফির আপনার বাড়ি বাড়ি যাওয়ার সময় দেয় স্যারের বাসা বাড়িতে সব চোরে বলে লইয়ে গেলে, এর করা হয়েছে।
এখন আবার পিছে ফিরলাম, পিছে ফিরে দেই আরে আল্লাহ, হে মাতারি খালি চাই উকি ঝুঁকি মেরে খালি ছবি তুলতেই আছে তুলতেই আছে। পরে কই বাদ দি থাক, মাতারি মানু হে হের মতো ছবি তুলুক। আমি এই পেনে আবার সামনে চলে গেলাম। সামনে হাঁটতে হাঁটতে যামু, হঠাৎ আমার এই মনে পড়ছে আমার এই ছোটোকালের আমার এক বন্ধুর কথা, যে বন্ধুর হাত কাটতে গেছিলে তাল গাছের গেরাই করে। আমরা একটা আম দেখতেছিলাম দুপুরের বেলা, দেখি আম, তা ও কয় মুই উঠবো, মুই কই মুই উঠবো, এরকম করতে করতে মারামারি করতে করতে মোরা দোনো কই আম গাছে উঠছি। আম গাছে ওঠার পর তো দেখি আমার গাছে নাই, আম গেলে কই আম গেলে কই, খোঁজ দিয়ে আসি খোঁজ দিয়ে আসি, দেখি আম নাই। পরে মোর তো মনে সন্দেহ জাগছে, মোর বন্ধুর মনেও সন্দেহ জাগছে। মোর বন্ধু আর মুই মিলে দিছি লাভ, মুই দিছি লাভ, মোর বন্ধু নেছে তাল গাছ বাইয়ে নামতে গেছে, নামতে যাইয়ে তো রাত গেছে কাইটে। হেই এর কথা মোর মনে পড়ে মোর সে এনে আইছি, আইয়ে দেই ও মা, হে গাছ তো মুই চিনি না, গাছ কোনটা, এইটা না এইটা, এইটা না এইটা। তারপর মুই সামনে গেলাম, সামনে যাওয়ার পর দেখি ও একই অবস্থা, আম গাছ এবার দিয়ে বিল্ডিংও জমছে, আর লেদি জঙ্গল, বিল্ডিং উঠলে কবে আবার। আম গাছের ধারে আইলাম, আওয়ার পরে আমি তো আম গাছই খুঁজতে পাই না, আম গাছ কি এক গুয়া নাকি এক গুয়া, আম গাছ কোনটা মুই থেই বুঝতেই উঠতে পারলাম না। অনেকক্ষণ পর্যন্ত দেখতেছি কোনটা কোনটা বুঝতে পারলাম, তা বুঝ লাগবে না চললে যাই, এ থাকলে মোর ভয় লাগে। আপনি দিনের বেলা দেখছি আম এক আম গাছে নাই আম। পরে মনে পড়লে মোর এই মক্তব পড়া মাদ্রাসা কথা, মাদ্রাসা গেলে কই, মুই তো মক্তব পড়ছি এই জায়গা, কিন্তু মক্তব উঠে গেছে দেন বিল্ডিং হইয়ে কত বড়, আরে আল্লাহ, আর এই হয়েছে মুখ স্কুলের পিছন। স্কুলের পিছনে গেলাম পরে দেখি গেট করছে রং, আর এই দেওয়াল টপকাইয়ে কত যে বাসায় দিয়ে স্কুল পলাইছি, এ বিল্ডিং সিল্ডিং আইসি কোথায় দিয়ে, বিল্ডিং দিয়ে আনলে না। পরে হঠাৎ করে মোর মনে পড়ছে, ওরে আল্লাহ, মুই যে জাম গাছ জাম খাইয়ে মোর পকেট নষ্ট করছি, হেই এর কথা। বা মুই আটতে আসি আটতে আসি আটতে আসি আটতে আসি, হঠাৎ করে মোর এই জাম গাছের কথা মনে পড়ার পরে মুই সেই জাম গাছের দিক ফিরমু। এই জাম গাছ মুই আপনাকে দেখাইতেছি, এই জাম গাছ দেহারে বৃষ্টি বন্যার দিন আইলেই খেলে মুই জাম পড়তাম আর পকেট পড়তাম আর পকেটগুলো নষ্ট করতাম। সেই জামের কথা মনে পড়ছে, হঠাৎ করে মোর মনে পড়ছে আল্লাহ, মুই দিহি এই সামনে রাস্তা দিয়ে যে আড়ি, সেই রাস্তা দিয়ে কত সাতসারা খেলছি বন্ধু বান্ধবের লগে। আর সেই বন্ধু বান্ধব এখন নাই, সব গেছে বড় হইয়া, মুইও গেছি বড় হইয়া, সাতসারাও নাই। আর রাস্তালে কত সুন্দর হ্যাঁ গেছে ফাইটে ফুইটে বাইরে ইয়া। পরে চিন্তা করলাম না থাক চললেই যাই, আর কি হরমু। এর মানে মুই সামনে আগুইতেছি।